মুঠোফোনে আমরা অনেক অপশনস পাচ্ছি, একটা ওয়াইড পুল অফ কমিউনিটি পাচ্ছি। এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের ব্যাপারটা বলতে গেলে এখন আর দুঃসাধ্য কোনো কিছু নয়।
তার কষ্টের জায়গাটা সে যখন বলছে, সেই জায়গাটা উনি হয়তো সহানুভূতি জানাচ্ছেন, বুঝতে পারছেন, হ্যাঁ সেটা পাচ্ছি, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, যেটা মিসিং ছিল আমি এখানে পাচ্ছি। হ্যাঁ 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 হ্যাঁ,
মানুষ তো চাইবেই যে তার জায়গাগুলো কেউ বুঝুক, তার এমন একজন মানুষ থাকুক।
নিজের অনুভূতিগুলো প্রকাশ করতে আরো বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছি, কারণ আমার নাম পরিচয়টা তো অ্যানোনিমাস থাকছে,
হুম। মানে সঠিক জায়গায় করলে যেটা দূর হয়ে যেত সেটা তো এক্সেসটা হচ্ছে না।
আমি রং ওয়েতে হাঁটছি।
হ্যাঁ হ্যাঁ।
এক্স্যাক্টলি। extra marital affair কিংবা বিবাহ বহির্ভূত সম্পর্ক আজকের এই যুগে এসে 2024-এ খুব কমন একটা টার্ম। এমন কোনো মানুষ হয়তো বা নেই যিনি কিনা extra marital affair সম্পর্কে বা পরকীয়া প্রেম সম্পর্কে জানেন না। সোশ্যাল মিডিয়ার কল্যাণেই হয়তোবা আমরা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের এমন কিছু কেসেস দেখতে পাচ্ছি যেটা আসলে এখনকার সময়ে আমরা ভাবছি অনেক বেশি মানে হাইপড একটা টপিক হতে পারে আলোচনা করার জন্য, এবং একটা সোশ্যাল কনসার্ন হিসেবে আসতে পারে যে ব্যাপার থেকে আসলে একটা পারিবারিক বন্ধন ভেঙে যাওয়ার একটা প্রক্রিয়া শুরু হয়। মূলত নৈতিকতার এই অবক্ষয়, নৈতিকতার অবক্ষয় হিসেবে আপা ধরবো ব্যাপারটাকে। এটা কিন্তু হয়তো অনেক আগেও ছিল, তখন হয়তো আমরাও ছিলাম না, বাট সোশ্যাল মিডিয়ার কল্যাণে এখন এই ব্যাপারটা অনেক বেশি ভিজিবল। যেহেতু অপশনস এখন হাতের মুঠোয়, মুঠোফোনে আমরা অনেক অপশনস পাচ্ছি, একটা ওয়াইড পুল অফ কমিউনিটি পাচ্ছি। তো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের ব্যাপারটা বলতে গেলে এখন আর দুঃসাধ্য কোনো কিছু নয়।
হুম
তাই বলতে গেলে আমরা বলবো যে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার বা পরকীয়া প্রেমের এই টপিকটা যেহেতু সোশ্যাল মিডিয়ার কল্যাণে অনেকটুকুই এগিয়ে গেছে, বা এই অভ্যেসটা কিংবা এই টার্মটা সোশ্যাল মিডিয়ার কল্যাণে অনেকটুকুই আমাদেরকে ধ্বংসের পথে নিয়ে গেছে বা যাচ্ছে, তাই টেকনোলজিকে খুব একটা ভালো, টেকনোলজির একটা ড্রব্যাক এটা বলতেই হয় আপা, কি বলেন?
হুম হুম। জি আপু, ঠিক তাই। এই বিষয়টি আলোকপাত করতে আমরা আজকে আমাদের LifeSpring আড্ডায় বলতে চাই যে নারীরা কিভাবে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানে সম্পর্কিত হয়ে যাচ্ছে, সংযুক্ত হয়ে যাচ্ছে বিবাহ বহির্ভূত সম্পর্কে গড়ে তুলছে।
এক্স্যাক্টলি।
জি
একটা কেস দিয়ে যদি আপা স্টার্ট করি, আমি একটা রিসেন্ট কেস দেখলাম, ছদ্মনাম যদি বলি নীলা, তার সাথে তার হাজব্যান্ডের 3 বছরের মতো সম্পর্ক ছিল, প্রেমের সম্পর্ক করেই তার বিয়ে করেছে।
জি আপু।
দুজনের মধ্যে চমৎকার আন্ডারস্ট্যান্ডিং, খুব সুন্দর তাদের মধ্যে বোঝাপড়া, ভালোবাসা, কেয়ার, যত্ন, খুব ভালো ছিলেন তারা। বাট বিয়ের 3 বছর গড়াতে না গড়াতেই একটা বাচ্চা আসে তাদের সংসারে, এবং বাচ্চাটা হয়ে যাওয়ার পর স্বাভাবিকভাবে যেটা হয়, আমাদের মেয়েটা অনেক বেশি ব্যস্ত হয়ে যায় তার বাচ্চাকে সামলাতে গিয়ে।
হুম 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 হুম
প্রথমবার মা হয়েছে, তার কিছু ইমোশনাল টার্ময়েলস ছিল, এবং শুরুর দিকের যে সময় দেওয়াটা একজন একজনকে হাজব্যান্ড ওয়াইফের, সেটাও আস্তে আস্তে তার হাজব্যান্ডের ব্যবসায়িক প্রচার এবং প্রসারের কারণে, তার বিজনেস ডেভেলপমেন্টের কারণে, দিনকে দিন তো আমাদের ক্যারিয়ার ডেভেলপ করে, তো ওই কারণে সে বাইরের দিকে বা কাজে ব্যস্ততার জন্য নীলাকে ঠিকমতো সময় দিতে পারতেন না।
হুম জি।
আস্তে আস্তে কি হলো, নীলাও তার বাচ্চাকে নিয়ে ব্যস্ত, হাজবেন্ডও তার কাজ বা ব্যবসা নিয়ে ব্যস্ত, দুজনের মধ্যে সেই বোঝাপড়াটার কোথায় যেন একটা ফাটল ধরতে লাগলো।
জি।
আস্তে আস্তে করে সম্পর্কটার ভেতরে একটা দূরত্ব তৈরি হতে থাকলো, ডিস্টেন্স বাড়তে থাকলো।
হুম হুম হুম
এবং যেটা হয়, আমরা তো আসলে কমিউনিকেট করি না প্রপারলি, আমার কষ্ট হচ্ছে বা তোমাকে ঠিক মতো কাছে পাচ্ছি না, আগের মতো আমাকে সময় দাও না, এই অভিযোগগুলো কোথায় যেন আমরা অভিমানের সুর করে গিলে ফেলি, আসলে আমরা প্রকাশ করতে চাই না বা পারি না।
হুম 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 হুম
নীলাও অভিমান করে তার বাচ্চাকে আরো বেশি সময় দেয়, বাচ্চার প্রতি কমপ্লিটলি অবসেসড হয়ে যায়। এবং তার হাজব্যান্ড যেটা হয় যে সারাদিনের ক্লান্তির পর বাসায় এসে বাচ্চাটিকে টুকটাক একটু সময় দিল, তারপর সে ঘুমিয়ে যাচ্ছে।
হুম হুম
এভাবে করে আস্তে আস্তে নীলার জীবনটা এমন দাঁড়ায় আপা যে তার জীবনে বাচ্চাটা এবং হাজব্যান্ড তাকে জব করতে দেয়নি বা তাকে মানে কোনো ধরনের কাজ বাইরের কোনো কাজ করতে দেয়নি, তার সংসার নিয়ে তার পুরোটা গন্ডি, পুরো সাংসারিক গন্ডির ভেতরেই সে আবদ্ধ।
হুম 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 হুম
তখন নীলার জীবনটা এমন হয়ে দাঁড়ায় আপা যে সারাদিন সে বাচ্চা, সারাদিন সে সংসার, এবং একটা সময়ে গিয়ে তার যখন রিক্রিয়েশনাল পার্ট বা যখন তার একটু অবসর সময়, তখন কি হয় বলেন, মুঠোফোন।
হুম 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 হুম, এই তো।
তখন তার হাতে সেই একটা মোবাইল ফোনের মাধ্যমে সে ফেসবুক, ইনস্টাগ্রাম এবং কত কি সোশ্যাল মিডিয়া, এখন হয়তো বা সবগুলোর নামও বলতে পারবো না আমরা।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ
তো আস্তে আস্তে করে যা হয়, তার হাজবেন্ডের সময় সে প্রপারলি পাচ্ছে না, তার তো ভেন্ট আউট করার জায়গাটা নাই।
হ্যাঁ।
তখন কি হয়, সে একটু একটু করে সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই বেশ কয়েকজন বন্ধু পাতিয়ে ফেলেন।
হুম
সেই বন্ধুদের মধ্যে একজনের সাথে তার সম্পর্কটা হাই হ্যালো থেকে শুরু হয়, বাট আস্তে আস্তে সেটা একটু গভীরতর দিকে চলে যায়। একটা সময় গিয়ে সেটা বন্ধুত্বের থেকেও বেশি গভীর দিকে চলে যায়, যেটাকে আমরা সহজ কথায় বলছি পরকীয়া প্রেম বা extra marital অ্যাফেয়ার।
হুম হুম। বেশি। হুম। প্রেম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এটা ছিল নীলার গল্পের শুরুটা, এবং শেষটা যদি বলি বা চলমান অবস্থা যদি বলি, বুঝতেই পারছেন আপা তাদের সংসারে কতটুকু অশান্তি, জীবনের ওই কনজুগাল লাইফটা কতটুকু ভাঙনের দিকে যাচ্ছে বা ধ্বংসের দিকে যাচ্ছে, ছোট বাচ্চাটার জীবনের একটা অনিশ্চয়তা, সবকিছু মিলেই নীলা হয়তো বা এখন তার কনসিকোয়েন্সটা ভোগ করছে।
হুম হুম। জিনিস। হুম হুম।
তো এরকম নীলার মতো কেসেস তো আপা আপনিও নিশ্চয়ই দেখে থাকবেন। রিসেন্ট কোনো কেস আছে কি এরকম?
জি আপু, এরকম কেস আসলে আমরাও পাচ্ছি, আমিও পাচ্ছি বেশ কিছু।
হুম হুম।
হ্যাঁ, খুব রিসেন্টলি এরকম একটা কেস যদি আমি বলি, তো ধরেন যে ছদ্মনাম মীরা।
ওকে। হুম।
মেয়েটার বয়স 23 বছর, ও অনার্স লেভেলে পড়তো।
আচ্ছা। হুম।
তো পারিবারিকভাবে তার একটা বিয়ে ঠিক হলো। এখন এই বিয়ের আগে সে তার হাজবেন্ডের সাথে এ বিষয়ে কথাও বলে নেয় যে মেয়ে মানে উনি হচ্ছে পড়াশোনাটা করতে চায়, পড়াশোনা ভালোবাসে, যে পড়াশোনাটা উনি বিয়ের পরে কন্টিনিউ করতে চায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। কন্টিনিউ করতে পারে, হ্যাঁ।
হ্যাঁ, তো এটা যখন তার হাজবেন্ড জানিয়েছিল বিয়ের আগের কথাবার্তাতে যে এই বিষয়ে তার কোনো আপত্তি নেই, এমনকি উনি যতদূর পড়তে চান কোনো সমস্যা নেই, সাপোর্ট করবেন।
হুম। আচ্ছা, সাপোর্ট করবেন। হুম।
তারপরে বিয়ের পরে যেটা হলো, যে ওনার হাজবেন্ড হচ্ছে একমাত্র ছেলে পরিবারের। তো ওই শ্বশুর বাড়িতে যাওয়ার পরে অন্যান্য সদস্যদের সাথে ওনার মানে কাজকর্ম, কথাবার্তা এইসব বিষয়গুলো আসলে অ্যাডজাস্টমেন্টের জন্য অন্যদের যে সহানুভূতির জায়গাটা দরকার ছিল, মানে সংক্ষেপে বলতে গেলে এটাই আমি যেটা ইন্টারভিউর মাধ্যমে বুঝতে পারি, ওই জায়গাটা আসলে ছিল না, প্রথম জিনিস।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
মানে মেয়েটা যাওয়ার পরে প্রথমে এই বিষয়টার মধ্যে পড়ে যে সহানুভূতির অভাব, মানে একজন মানুষ নতুন একটা পরিবেশে আসছে, তার সহানুভূতি সে, হ্যাঁ হ্যাঁ।
হুম। অলরেডি তো সে সাফার করছে, এতগুলো দায়িত্ব। হুম হুম।
তারপরে যেটা হয়, যেহেতু একমাত্র বউ, তাকে মানে সাংসারিক যে কাজকর্ম এবং রান্না বান্না এটার দায়িত্ব নিতে হয়।
হ্যাঁ।
আর পড়াশোনার যে বিষয়টা তার ইচ্ছা ছিল সেটা হলো কি, যে উনি যে ইনস্টিটিউশনে পড়ছিলেন, এখন ওনার শ্বশুরবাড়ি যেখানে, সেখান থেকে আসলে যে এই প্রতিদিন যে এসে পড়াশোনাটা করা সম্ভব না, এটা তো একটা আছেই। এখন এমন হতে পারতো যে হয়তো কিছু ক্লাসেস বা পরীক্ষার সময় যে পরীক্ষা দিয়ে আসলো, কিন্তু আসলে বাবা মার বাড়িতে যাওয়া বা বন্ধু বান্ধবদের সাথে যোগাযোগ রাখা তার বাধা আছে।
তার মানে কথাই তো মিলছে না।
কথাটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এগুলো হ্যাঁ মিলছে না।
সাপোর্ট দেবো বলেছিলাম, বাট আলটিমেটলি সহানুভূতির জায়গাটা মিসিং। হ্যাঁ হ্যাঁ।
তো আলটিমেটলি যেটা হয় যে এই সমস্ত পরিস্থিতিগুলো মেয়েটা হচ্ছে কি নতুন এসে ফেস করতে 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 তার প্রচন্ড রকম সে মনোকষ্টে ভুগতে থাকে। এবং এই মনোকষ্ট আসলে নিজেকে একসময় হয়তো ভুলে থাকার জন্য মোবাইলটা হাতে নিয়ে ওখানে ঘুরতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তার কয়েকজনের সাথে কথাবার্তা আলাপ আলোচনা হচ্ছিল, বাট তাদের মধ্যে একজনের সাথে এরকম হয় যে তার কষ্টের জায়গাটা সে যখন বলছে, সেই জায়গাটা উনি হয়তো সহানুভূতি জানাচ্ছেন, বুঝতে পারছেন, হ্যাঁ সেটা পাচ্ছি, হ্যাঁ হ্যাঁ।
ডিস্ট্রাকশন হয় একটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা মিসিং ছিল আমি এখানে পাচ্ছি। হ্যাঁ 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 হ্যাঁ।
তো এখন এরকম করতে করতে দেখা গেল যে সম্পর্কটা ভালো লাগার দিকে একটু বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এরকম হলো, এবং একসময় যে পরিণত হলো বিবাহ বহির্ভূত সম্পর্কে।
হুম।
তো এই ধরনের জিনিসগুলো আপু বেশ, হ্যাঁ এরকম, হ্যাঁ এক একটা বিষয় নিয়ে।
দেখা যাচ্ছে, তাই না? ইদানিং কিন্তু আমার কাছেও অনেক ধরনের বিষয়, অনেক ধরনের কেস আসছে মেয়েদের এই সমস্ত সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, যেখানে সোশ্যাল মিডিয়া দিয়ে শুরু হয় আপা।
হুম হুম।
হ্যাঁ, কারণ সোশ্যাল মিডিয়াতে এভেলেবিলিটি অনেক বেশি এবং আমরা আসলে সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক হয়ে গেছি বলতে গেলে অনেকটা।
হ্যাঁ হ্যাঁ। হুম। জি আপু।
তো আসলে মেয়েরা যখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই ধরনের কোনো সম্পর্কে আবদ্ধ হচ্ছে, ইমিডিয়েট একটা ভালো লাগা তো কাজ করছে আপা, কিন্তু আমরা কি লং টার্ম কনসিকুয়েন্স ভেবে আগাচ্ছি? ডেফিনেটলি না।
না।
তাই নৈতিকতা বিরোধী এই সম্পর্কগুলো বরাবর যখন নৈতিকতাকেই প্রশ্নবিদ্ধ করে এবং একটা ধ্বংসের ডাক আনে, আমি মনে করি যে সেখানে ডেফিনেটলি বেশ কিছু কারণ থেকে থাকবে।
হুম
যদিও আমি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারকে কোনোভাবেই জাস্টিফাই করতে চাই না, এটা জাস্টিফাইবল না, কিন্তু নর্মালি আমরা কেস থেকে যেগুলো শুনি, আমি সবার সামনে সেটা যদি একটু তুলে ধরতে চাই আপা, মেয়েরা কি বলেন আমাদের কাছে এসে, কি কারণে তারা আসলে এই ধরনের সম্পর্কে জড়িয়ে গেছেন, সেই রিজনগুলোতে যদি একটু আলোকপাত করি, প্রথমে আপনি কোনটা বলবেন আপা?
হুম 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 হুম।
প্রথমেই আমি যেটা মনে করছি আপু বা অনুভব করি এই কেসেস গুলো থেকে, সেটা হচ্ছে যে ইমোশনাল কানেকশন।
হুম হ্যাঁ,
হ্যাঁ, এখন দেখেন আপনি যে কেসটা আমাদের একটু জানালেন বা নীলার কেসটা, আমি যে মীরার কেসটা বললাম, দেখেন দু জায়গায় খেয়াল করে দেখেন যে মানে হাজবেন্ডের সাথে যে ইমোশনাল বন্ডিং যেটা, সেটা যদি মজবুত হতো তাহলে কিন্তু এরকমটা হতো না।
নীলার কেসটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মীরার কেসটা, হ্যাঁ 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 হ্যাঁ, সেটা মিসিং। না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো প্রথমেই হচ্ছে আসলে ইমোশনাল কানেকশনটা একটা
এনশিওর করার দরকার আছে এবং ওইটা মিসিং হয় বলেই হয়তো বা ওই ধরনের চিন্তা মাথায় আসছে।
এরকম। হ্যাঁ, কারণ কি মানুষ তো চাইবে যে তার জায়গাগুলো কেউ বুঝুক, তার এমন একজন মানুষ থাকুক যে তার হ্যাঁ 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 হ্যাঁ
আমরা ইমোশনাল বিইং আপা, আমরা আবেগীয় প্রাণী, তাই না? ডেফিনেটলি আমাদের ওই জিনিসটা ইমোশনাল একটা নিড থাকে, এটা
নিড থাকে। এবং সেটার জন্য হচ্ছে কি যে উনি কিন্তু আসলে পরিণতি বা এই জিনিসগুলো নিয়ে ভাবছেন না।
ভাবছেন না ইমিডিয়েট কনসিকোয়েন্সটা কি, হ্যাপিনেস ভালো লাগছে আমার, ব্যাস আমি চলে যাচ্ছি,
হ্যাঁ, তখন কি এমনি, হ্যাঁ হ্যাপিনেস, হ্যাঁ হ্যাঁ, সিচুয়েশনের স্রোতে গা ভাসিয়ে দেয়।
হ্যাঁ ভেসে যাচ্ছি, গা ভাসিয়ে দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, এখানে একটা বিষয় আমি একটু আপনার কথা থেকে যদি আসি, যে সোশ্যাল মিডিয়াতে নর্মালি যখন আমরা আমাদের হাতে যখন একটা ফোন থাকছে, আমাদের অপরচুনিটি কিন্তু আছে আপা, যে একটা ওয়াইড পুল অফ কমিউনিটি আমার সামনে আছে পোটেনশিয়াল পার্টনার্সের, যারা আমার মানে আমি ধরেন আমি একটা এক্সাম্পল দিয়ে বলি যে ইউনিভার্সিটি পাশ করেছে যে ধরেন 2012-তে, তার ইউনিভার্সিটি গন্ডি তো ওখানেই শেষ।
হুম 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 হুম
এটা কি সম্ভব যে ডেইলি বা উইকলি বেসিসেও এখন এই ব্যস্ত জীবনে সবার সাথে আমার উইকলি একবার রেস্টুরেন্টে কফি খাওয়া বা সবার সাথে গেট টুগেদার করা, এখন হয়তো 2-2.5 বছরেও সেটা পসিবল হয় না।
হুম হুম হুম
তাই অথচ ভার্চুয়াল জগতে আমি যখন মুঠোফোনটা হাতে নিচ্ছি, আমার সাথে সেই হয়তোবা 10 বছর আগের কোনো বন্ধু, এরকম একটা বন্ধু মহল, একটা ওয়াইড রেঞ্জ অফ কমিউনিটি, সবার সাথে আমি মুহূর্তেই একটা গ্রুপ করে করে ফেলতে পারছি এবং তাদের সাথে ওয়ান টু ওয়ান কমিউনিকেট করতে পারছি।
হ্যাঁ, কমিউনিকেট। হুম হুম
এই জিনিসটা যেহেতু এখন এভেলেবল, আমি মনে করি সোশ্যাল মিডিয়া আমাদের সেই অপরচুনিটি দিচ্ছে, অপরচুনিটি আমাদের হাতের মুঠোয়, এটা একটা।
হুম জি। হুম হুম
এবং আরেকটা বিষয় আপা ইন্টারেস্টিং, সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে আমরা আমাদের নাম পরিচয় গোপন রেখে আমরা তো অ্যাকাউন্ট খুলতে পারি।
হুম, নিজের জায়গাটা, জি আপু, জি।
হ্যাঁ, সো আমাদের মান সম্মানের যে ব্যাপারটা, যে আমাকে আমি হিসেবে চিনলে আমি হয়তোবা অসম্মানিত বোধ করব, বাট আমাকে যদি কেউ এঞ্জেল নীলা হিসেবে চিনে বা আমাকে ভোরের আকাশ রাতের তারা নামে কেউ চিনে আপা, সো তখন হয়তোবা আমি নিজের অনুভূতিগুলো প্রকাশ করতে আরো বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছি, কারণ আমার নাম পরিচয়টা তো অ্যানোনিমাস থাকছে, আমি তো গোপন করতে পারছি এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে তো আর হুম <chuckles> হ্যাঁ। হুম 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 হুম
এই জিনিসটা আমার কাছে মনে হয় আরো বেশি আমাদের বাউন্ডারিটা ক্রস করতে একটা সহায়ক ভূমিকা পালন করছে, তাই না?
সহায়ক, হ্যাঁ হ্যাঁ
যে শুরুর দিকে হয় হয়তোবা হাই হ্যালো, তারপর হয়তোবা টুকটাক ফ্লার্টিং, দেন ইন্টিমেট কনভারসেশনের দিকে নিয়ে যায়, এবং আমি সেটাতে খুব একটা বাধাও দিচ্ছি না নিজেকে, কারণ আমার নাম পরিচয়টা তো
হ্যাঁ। হুম। আইডেন্টিটি তো অপ্রকাশ্য। হ্যাঁ অপ্রকাশ্য, হ্যাঁ হ্যাঁ, মানে হ্যাঁ।
আইডেন্টিটিটা আমার অপ্রকাশিত, হ্যাঁ, পরিচয়হীনভাবে যোগাযোগ করা যাচ্ছে। সো সোশ্যাল মিডিয়ার এই বিষয়গুলো ডেফিনেটলি হয়তোবা প্রাইভেসির জন্য করে আমরা মনে করি এটা ভালো, বাট এটার একটা সুযোগ কিন্তু আমরা এভাবেও নিচ্ছি বা নিতে পারছি, অনেকে নিচ্ছে, এই আর কি।
হুম হুম নিচ। হুম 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 হুম।
সো আপু, এর পরের রিজনটা আপনি কি বলবেন আপু, কি হতে পারে?
পরের রিজনটা আপু আরেকটা যেটা আমার মনে হয় যে সেটা হচ্ছে যে সাংসারিক যে দায়িত্ব, মানে এই যে একজন মানুষ যখন একটা সংসারে আসলে তার তো একটা আগের লাইফটা কি হয় একটু অন্য রকমের ছিল, তারপরে হঠাৎ করে এসেই এই যে সাংসারিক কাজকর্মের দায়িত্ব, মনোটোনাস একটা মানে একঘেয়েমি কাজগুলো চলছে তো চলছে, রান্না বান্না, সংসারের কাজ, বাচ্চা দেখো, নিজের জন্য কোনো স্পেস নাই যে আমি আমার এটা চিন্তা করব। এই একটা মনোটোনাস ইসের জন্যই হচ্ছে কি তারা মানে এক্সস্টেড হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এবং এক্সহশনটা মানে চ্যানেল করার জন্য তারা ওই একটাই ওয়ে পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এরপরে কি করছে যে যেহেতু তাদের অনেক দিক থেকে তারা বিচ্ছিন্ন হয়ে পড়ছে, কারণ প্রায়োরিটি এগুলোর এই জিনিসগুলো মেনটেন করতে হচ্ছে, ফলে তার আগে যে লাইফটা ছিল, ওই যে আপনি একটু আগে বললেন বন্ধু বান্ধবের সাথে, তো তখন কি হচ্ছে ওই 7 দিনে একদিন তো হচ্ছে না, মাসে একবার তো হচ্ছে না, তখন সে কি করছে ওই সোশ্যাল মিডিয়ায় যে কানেক্ট আপ হচ্ছে, এবং সেখান থেকেই হচ্ছে কি একটা হ্যাঁ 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 আবার
হ্যাঁ, জি জি, বন্ধু বান্ধব, হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে করে শুরু হয়, স্টেপ বাই স্টেপ যায়, তারপর সেটা একদম লাগাম ছাড়া একটা দিকে চলে যায়।
হ্যাঁ
শুরুতে হয়তো বা সেই লাগামহীন এর যে একটা ভিজুয়ালাইজেশন সেটা তো আমাদের থাকে না।
হুম হুম
শুরুতে একটা ইমিডিয়েট প্লেজার কাজ করে, ভাল লাগছে, কথা বলতে ভালো, কেউ একজন কেয়ার করছে, আমি এনজয় করছি।
হুম হুম
আপা আমি একটু অ্যাড করতে চাই এই জায়গাটাতে, ডেফিনেটলি মনোটোনাস সাংসারিক দায়িত্ব তো আছেই, অ্যাট the same time ভালোবাসার চর্চার অভাব আমাদের সম্পর্কগুলোতে, কনজুগাল লাইফগুলোতে।
হুম
ইদানিং আমরা হয়তো বা মনে করছি যে সম্পর্কে তো আছি, ওর প্রতি দায়িত্ব তো পালন করছি, টাকা পয়সা দিচ্ছি, খাচ্ছ দাচ্ছ, গাড়ি ড্রাইভার আছে, এটিএম কার্ড বা ডেবিট কার্ড ক্রেডিট কার্ড দুটোই তোমার হাওয়ালে, হ্যাঁ সবই তো আছে, তাহলে কি, বাট ইমোশনাল কানেকশন তো নাই, আমার ভালোবাসার চর্চা তো নাই।
হ্যাঁ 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 সবই তো আছে, হ্যাঁ হ্যাঁ সবই তো আছে। হুম হুম
আমার যখন সব থেকে বেশি সহানুভূতি দরকার, সেই মীরার জন্য তার হাজবেন্ড তো নাই। হ্যাঁ, তো আমি ওই এত এত ম্যাটেরিয়ালিস্টিক জিনিস দিয়ে তখন আমি কি করছি?
হুম জি, কি হবে? হুম
তো এই জিনিসটাতে আমার কাছে মনে হয় ভালোবাসার চর্চা করা বা একজন হাজবেন্ডের সাথে ওয়াইফের তার একটা হেলদি কনজুগাল লাইফের জন্য যে ওয়েতে তাদের সাথে কমিউনিকেট করা দরকার বা তাদের সম্পর্কটাকে নার্চার করা, এই জিনিসটা খুব মিসিং হয়ে যাচ্ছে আসলে।
হুম হুম
এই জিনিসগুলো আমি দেখতে পাচ্ছি না এখন।
হুম
relationship কাউন্সিলিংও যদি বলি আপা, এরকম প্রচুর কেসেস পাই যে যে যার যার মতো আছে, সম্পর্ক মানে বিয়ে করেছি কাবিন নামায় সাইন করে আমি ওকে পেয়েছি অ্যান্ড that's it, এরকম একটা মনোভাব চলে এসেছে।
হুম হুম
হ্যাঁ, বাট আমাদের জন্য যে একটা লাইন আছে না, আমরা পড়েছিলাম যে অর্জনের থেকে রক্ষা করা কঠিন, এটা আমরা ভুলে যাচ্ছি যে একটা সম্পর্ক শুরু করা একটা চ্যালেঞ্জিং ব্যাপার, বাট সেটাকে মেনটেন করা হেলদি ভাবে সেটা আরো অনেক চ্যালেঞ্জ নিয়ে আসে।
হুম হুম হুম
সেই জায়গাগুলো আমরা আসলে মিস করে যাচ্ছি, তাই না?
জি
এই যে ছোট ছোট করে একজন একজনকে প্রশংসা করা, অ্যাটেনশন দেওয়া, একটু ভ্যালিডেটেড ফিল করানো, এইটা মিসিং, তাই না?
জি আপু, হ্যাঁ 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 হুম
আপনি দেখছেন তো আপু এরকম?
জি আপু, জি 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 জি, এই যে এই জায়গাগুলো আছে। আবার এই জায়গাগুলোতে আপু আমি আরেকটু বলতে চাই যে যেমন ধরেন এই জায়গাগুলো আছে, আবার এর সাথে হচ্ছে কি যে relationship এ যে ডিসস্যাটিসফ্যাকশন, মনে করেন relationship ডিসস্যাটিসফ্যাকশন, এইটা শুরু হচ্ছে কিভাবে জানেন?
হুম
এই যে আপনি যে কথাগুলো বললেন না, হ্যাঁ এটা থাকা দরকার, এটা এটা যেমন সঠিক তেমন একই সাথে আবার এই বিষয়টা আপু আমরা করি কি, বিয়ের আগেই মানে যারা একটা সেট আপ তৈরি করে রাখে যে এই জিনিসগুলো আমার থাকতেই হবে।
হুম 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 হুম।
তো এখন হয় কি যে সব মানুষই যে আসলে এইভাবে জিনিসগুলো করতে পারছে বা দিতে পারছে তা কিন্তু হয় না।
না না না, এক্স্যাক্টলি।
তখন ওই সেট আপটার জন্য কিন্তু relationship এ একটা ডিসস্যাটিসফ্যাকশন, তার মানে কি আমার এক্সপেকটেশন ছিল এরকম, এটা কিন্তু আমার পাইলাম না, হ্যাঁ কথা, এবং ওইটা থেকে ডিসস্যাটিসফ্যাকশন।
প্রি কনসিভড একটা বিষয় থেকে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
এবং সাথে আরো আছে আপু, এই ডিসস্যাটিসফ্যাকশন গুলো আরো বেশ কিছু কাজ করে, যেমন ধরেন যে তাদের মধ্যে যে কনফ্লিক্ট থাকে, এই কনফ্লিক্ট গুলো নিয়ে আসলে তারা মানে যেটা আমরা বলি যে হেলদি ভাবে একটা ডিসকাশন করা, হ্যাঁ সেই জায়গাগুলো কিন্তু পারেন না।
রেজলিউশন করা, হ্যাঁ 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 হ্যাঁ, এই জিনিসটা করছে না।
মানে ওইটা নিয়ে বসলেই হয় কি আমি কারেক্ট নাই তুমি কারেক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে দুইজন বিপক্ষে, দুইজন দুইজনের সাথে, এক পক্ষ হাজবেন্ড এক পক্ষ ওয়াইফ।
এই যে হ্যাঁ হ্যাঁ
বাট আমরা যেটা মনে করি আপা, যে হাজবেন্ড ওয়াইফ এক পক্ষ, প্রবলেম বা কনফ্লিক্টটা বিপক্ষ হোক, আমরা ওভাবে কাজ করতে চাই।
হ্যাঁ এইটা হচ্ছে।
হ্যাঁ, that should be the healthy way.
জি আপু জি, আমরা এটা হ্যাঁ জি
But এই জায়গাটাতে আমরা সাফার করি আসলে, কারণ কোন একটা, ওই যে বললাম শুরুতেই অভিমানের জায়গাটা, ও আমাকে বুঝতে পারছে না কেন, ওর তো এটা জানা উচিত যে আমি কোথায় রাগ করি, বা ও আমাকে বুঝতে পারবে বা আন্ডারস্ট্যান্ড করবে, বাট কমিউনিকেশনের জায়গাটা মিসিং
অভিমান, হ্যাঁ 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 ওইটাই আপু, ওই কমিউনিকেশনটা তো হচ্ছে না, হচ্ছে না।
হচ্ছে না।
হ্যাঁ
এবং আমরা এক্সপেক্ট করছি যে সবাই মাইন্ড রিডার, আমার মন পড়ে বুঝে ফেলবে, বাট এগুলো আসলে হেলদি না।
ওখান থেকে ডিসস্যাটিসফ্যাকশন, হ্যাঁ
এক্স্যাক্টলি। সো relationship ডিসস্যাটিসফ্যাকশন শুরু হচ্ছে এবং আলটিমেটলি আমি আমার ডিসস্যাটিসফ্যাকশন বা ভেন্টিলেশনটা কি করছি মোবাইল ডিভাইসের মাধ্যমে বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে
হুম হ্যাঁ হ্যাঁ মানে সঠিক জায়গায় করলে যেটা দূর হয়ে যেত সেটা তো এক্সেসটা হচ্ছে না।
আমি রং ওয়েতে হাঁটছি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এক্স্যাক্টলি। সো আপনার relationship এ যদি কোনো প্রবলেম থেকে থাকে, ছোটখাটো কনফ্লিক্ট থাকবেই কনজুগাল লাইফে, সেগুলো ঠিকমতো আমরা সলভ না করে বা রেজলিউশন নিয়ে কাজ না করে, কমিউনিকেশন না করে, ডিসকাশন না করে বা ফিক্স না করে, ব্রোকেন পিসগুলোকে ফিক্স না করে আমরা যদি এরকম নীরব ঘাতক একটা ট্র্যাপে পা দেই, ডেফিনেটলি এটা আমার সম্পর্কের জন্য মানে ধ্বংসাত্মক এবং আমার জীবনের সাথে জড়িত আরো অনেকগুলো জীবনকে কিন্তু এটা ধ্বংসের দিকে ঠেলে নিয়ে যায়, তাই না?
জি আপু হুম জি হুম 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 জি আপু অবশ্যই। আসলে বা এভাবে ধরেন যে কারণটাকে আমরা হয়তো এইভাবে বলছি যে এটা কারণ, হ্যাঁ, বাট এটা কারণ বানিয়ে আমি অনৈতিক একটা কাজে জড়িত হয়ে যাব, এটাও তো আসলে ঠিক না।
হুম হুম। অফকোর্স
হ্যাঁ, তার মানে কি আমার মূল্যবোধ ওইটা তৈরি থাকতে হবে যে না এটার জন্য আমি মানে আমি আমি এই কাজের জন্য এই অনৈতিক ডিসিশনে গেলাম, এটা তো কোনো লজিক হবে না আপু।
এটা কোনো লজিক হবে না।
হ্যাঁ
কারণ থাকতে পারে আমার relationship এর ডিসস্যাটিসফাইড থাকার, আমি সেটাকে ফিক্স করব, বাট সে কারণে আমি অনৈতিক একটা সম্পর্কে জড়িয়ে যাব, that is never justifiable.
হুম জি একটা এটা কিন্তু।